সরিষা গোনা হয়েছে, ফসল হয়েছে, দশজনের আশীর্বাদই হয়েছে। দশজনের আশীর্বাদ ছাড়া তো হয় না, দশজনের আশীর্বাদই আমার সরিষা হয়েছে। এই দেখেন সরিষা কারে কয়, মানে মলন ভেঙে রয়েছে একবার, একদম মলন ভেঙে রয়েছে। খুব সরিষা হয়েছে, ভগবান খুব দিছে, এর উপরে সরিষা হয় না। এই যে আমার একটা হলো মূলে, এই মূলা বিছে এগুলা রাইখে দেবো, মূলা বিছে রাইখে পরে হয়তো পাকলে পরে এই বীজটা আর কি বোনা যাবো, শাক খাওয়া যাবো। দেখেন কি সুন্দর ফুল আইছে মূলা ফুল। আর চতুর্দিকে কুয়াশা, ওই যে ভক্তরা গেছে কাকাতে, ভক্তরা কুয়াশার জন্য আর কি দেখা যাইতেছে না। ওকে সবজি খেতে গেছে, তো সবজি করতেছে। তো আমি এখন যাবো বাড়ির দিকে, বাড়ির দিকে যেয়ে দেখি এমনি হাত পাও ধুয়ে আর কি ঠান্ডা লেগে গেছে গা, খাওয়া দাওয়া কইরে হাটে যাবো আজকে। আজকে শুক্রবার, হাটে যেতে হবে। অবনি, অবনি রে, ওই বনি, শুভেচ্ছা জানাইছে কি দিয়ে? ওরে বাবা রে,
কি তাই পড়বা? আর ওখানে আর এখানে আছে।
ধরো ধরো, পড়ো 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 পড়ো। ওই দেওয়ানি কি কর?
এই যে দেওয়ানি সাহেব, এই যে উঠি বানাইতেছি।
বাহ, দেওয়ানি সকালবেলায় খালি রুটি আর রুটি, যে ঠান্ডা পড়ছে রুটি কি চাবি আরবো খেয়ে আরবো?
আমার সকালবেলায় আমার উঠি ভালো। দেখি পারি না পারি, চা নাস্তা খাওয়া হয়ে গেল, এখন রুটি খামো। তোমারও দাওয়াত থাকিল, তোমরাও এসে রুটি খাওয়া।
মা হয়তো ভালো, আমরা তো দাওয়াত দৈনিকই খাই, আমরা দৈনিকই দাওয়াত খাই। এই যে দেওয়ানি সকালবেলা রুটি বানাইতেছে,
উঠি আসলো, উঠি আসলো হইলে খেয়া গেছি নুপুরি বাপ। এখন বানে, এখন হামড়া এতি খামো।
বাবা রে দেহি ভালোই তো জমাইছে দেহি রুটি ভাজা।
সবাই সবাই একটু হাসি আমোদ করি একে উঠি ভাজা খাওয়া শুরু করে দিয়েছি।
দেখ জ্ঞান দুই একশো এ দোল বানাইছে আর একশো বাজ বানাইছে।
হ্যাঁ
তাহলে
তাহলে কি
এই আমার জানি বজায় থাকে, বুঝো নাই, চিরজীবন জানি বজায় থাকে, এইভাবে চেষ্টা করবা।
হ্যাঁ।
দুই বউয়ে বিয়া করবো?
বিয়া তো তোমারই করে না গো নাতিন, নাতিন বিয়া বই ভাই
এই যে শীতের এই শীতের দিনে ঘরেই বেশি হলো হইলে যা
মামা মুখ দিছেন। হ্যাঁ
সাজা সাজ গুজ বেশি পছন্দ করি শীতের দিনে, ভালো
মুখ ধুছো, চা খাসো,
চা খাচ্ছেন, রুটি খান।
লাগে শাড়ি জানো।
খাই হোক।
এখন রুটি খাইবে, ভাজা সবাই খা, সবার জন্য বানাচ্ছি, সবাই বসি একসাথে বসি খাই।
আরে বুড়া মানুষ খাওয়ান লাগে সকাল সকালে।
মেয়ের বাড়ি মাতবরি করবান তো এনে তুমি মাতবরি করো গা বানিয়ে।
কিসের মাত বাড়ি?
মেয়ের বাড়ি মাত বলি নাই তো, ওখানে উনার মানে ভাজা রুটি ওনার দানা যদি দশজনে একজনে পায় তাহলে তো এটা ধন্য নাকি?
মানুষের বাড়ি কেন? ওমার বাড়ি তো। হ্যাঁ,
কার ভাগ্য আছে এটা তো কম যাবো না, তার উপলক্ষে তো খুব এনেছে।
খাওয়ার সময়
শীতের মধ্যে
এই দা এই দানা জিনিসটা খাওয়া জিনিসটা কেউ আর এটা আমার, এটা কেউ আর আমার, মানে কার ভাগ্য আছে এটা কম যাবো না,
একটা যদি হয়, দুইটা যদি হয়, ভগবান দেব। বিলি সিলি খাওয়া বেশি ভালো।
এটা কোনো ঝুলিত না।
মাঝি
আমাকে তো বিলি ছিলি দিবেন মনে হয় না,
আমার বিয়ের মনে হয় আমার ভগবান দেয় নাই, এইটাই আমার ভাগ্য।
বিলি সিলি তোমার খাওয়ার নাকবে না খামোয়ালা।
আমি খালি ভগবান, আমি খালি আমার মনটা কয় যে আমার ঘরে যদি একটা জিনিস থাকে আমি এইটা কতন মানুষকে দেই, আমার মনটা এইটা কয়।
জয়গোল
তা ভগবান ভগবান আমাকে দেয় নাই,
একটা তিলি বলে সাত দই বাটি খেয়েছি, সোজা ব্যাপার।
না না, এই যে ভগবান দেয় নাই দিছে, ও হোয়াটসঅ্যাপ বেশি দিলে আবার মন ঠিক থাকবো না, মন আবার অন্যরকম হয়ে যাবো গা।
একটা দেয় নাই দেখি তা আমার
মানে যেটুক দিছে এটুকুই ধন্য মনে করে রাখবো।
ভগবান যা দিছে এইটা আর কি ধন্যবাদ ভগবানের কাছে, এইটা আশীর্বাদ, সবার কাছে এইটাই আশীর্বাদ।
হ্যাঁ ওইটাই ধন্য মনে, ওইটাই ওইটাই হ্যাঁ এটাই কামনা করে খুব সুখে রাখছে। হ্যাঁ হ্যাঁ
যা খাইছে ভালোই খাইছে, কারো কাছে যাতে দশ টাকা হাত পাতির নাগে না, চাওয়ার নাগে না, এইটাই।
তাও তারপর মো মো অসুবিধা কি? আপনি ভগবান যদি একজনে দেয় সেটা ভগবানের আশীর্বাদ হিসাবে গ্রহণ করতে হবে।
হ্যাঁ,
নাকবে তো গ্রহণ করে
হ্যাঁ ওটা গ্রহণ করতে হবে। একজনে মানুষে কষ্ট দেওয়া হলো মহাপাপ, একজনে দিতে দিবে তার মনে যে কষ্ট দেওয়া যাবে না।
সেটা তো সেটা তো সব মানুষের সব কথা বোঝে না।
ওখানে থাকবার দিব না লো। ধুমে চোখ আমার ফুলে গেল।
এই যে বাতাস, বাতাসে তো দমে না গেছে
বাতাস করেছে যে দুপিলে বাতাস আনছে তো ঘুমের দেখা
ভগবান মুখ দিছে হার দেবই, কম আর বেশি হার দেবই।
দিবে।
একজনে ভালো খাইব একজনে খারাপ খাইব, এটাই দুনিয়ার নীতি।
তোমার একদিন মাছ মাংস খাইবে, আমরা শাক তরকা খামো, এটা খামো ওটা খামো, তারও আমার দিন যাবে।
হুম
তোমার যে মাছ মাংস খাইবেন তোমারও দিন যাবে।
এটা দেখো না যে মায়ের পূজায় একজনে মনে করো যে রাজভোগ দেয়, একজনে অনেক কিছু দেয়, ওই যে আমরা যা পারি তাই দেই।
হ্যাঁ,
কারণ যে দশজনের মনে করেন আশীর্বাদ কিছু দেয়, দশজনের আশীর্বাদে যে ভোগ দেয় ওটাই মায়ের গ্রহণ করে বেশি। আমি জানি এটাই গ্রহণ করে বেশি। আমার অর্থ সম্পত্তি থাকলে অহংকার থাকলে তো কাম হবো না। তো অহংকার নেই কে নিগা, ওই যে দশজনের আশীর্বাদ আছে, দশজনের আশীর্বাদই মনে করেন যে ওটাই আমার বড় আশীর্বাদ।
অন্তি বড়
কারো টাকা আছে, টাকার জন্য অহংকারী দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার তো টাকা নেই, আমার তো অহংকারী দেখার পাই না। আমার ভগবান সেই ধরনের আমাকে আত্মা আত্মাটা দেয় না।
তো কারণ হলো এটাই চিন্তা করবা যে দশজনের আশীর্বাদ নিয়ে জানি মানে দুনিয়া থেকে চলে যেতে পারে, এটাই চিন্তা করবা।
ধন্যবাদ।
টাকা পয়সা এটা বড় কথা না।
আর যে মানুষ না, সে তো টাকা দশ টাকা হলে সেই টাকার অহংকারী দেখায়, বাবা মাকে অহংকারী দেখায়। তা বাবা মার অহংকারীটা তো দেখা ঠিক না।